হ্যালো,
আসসালামু।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আ আমার সমস্যাটা হচ্ছে অ্যা ধরেন আ আ আমি বিয়ে করার আগে আমার ওয়াইফ আ একরকম ছিল।
আচ্ছা
আ বিয়ে করার পরে আ ফাইন্ড আউট করলাম যে আ সে পুরোপুরি ডিফারেন্ট। মানে বাইপোলার মোড আছে আরকি।
আচ্ছা,
হ্যাঁ?
মানে কতদিন কতদিন পরিচয়ের পর বিয়েটা হলো?
বাইপোলার আ তাও তো ছয় মাস।
ছ মাস পরিচয়ের পর বিয়ে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
বিয়ের পরে দেখা গেল যে যে ছ মাসে যে মানুষটাকে আমি মনে করেছিলাম যেমন, বিয়ের পরে অন্যরকম লাগছে।
জি।
আচ্ছা,
মানে আমি চেয়েছিলাম একটা কাইন্ড হার্টেড, আ বিগ হার্টেড, বিজ্ঞান মনস্ক একজন মানুষ বিয়ে করতে।
হুম
বিয়ের আগ পর্যন্ত সে সেটাই আমাকে শো করছে।
হুম,
বিয়ের পরে দেখলাম যে ঠিক, ঠিক এই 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 ক্যারেক্টারিস্টিক এর পুরো উল্টা ক্যারেক্টার।
আচ্ছা,
হ্যাঁ? তো এবং সে একসময় বোধহয় সাইকিয়াট্রিস্ট এর কাছ থেকে মেডিকেশন ও খেত। ওরা আমাকে বলছে।
কাইন্ড হার্টেড আর কি দুটো দুটো শুনলাম, Big hearted, broad minded.
Big hearted, big hearted.
আচ্ছা আচ্ছা,
ব্রড মাইন্ডেড এবং বিজ্ঞান মনস্ক, সায়েন্টিস্ট।
বিজ্ঞান মনস্ক।
হ্যাঁ।
আচ্ছা
এর কোনটাই না। আ একটা এক্সাম্পল দিতে পারি, যেমন ধরেন আ সে সকালবেলা ওই আ রাশিফল পড়বে পেপারে এবং রাশিফলে ধরেন একটা নেগেটিভ কথা লেখা থাকলো যে তোমার হাসব্যান্ড আজকে এই কাজটা করবে।
আচ্ছা,
এরপরে আমার সাথে ঝগড়া শুরু করে দিল। আমি বললাম যে আরে এটা তো খুবই স্ট্রেঞ্জ একটা কথা। মানে তুমি রাশিফলে কি পড়ছো না পড়ছো এটা নিয়ে তুমি আমার সাথে ঝগড়া শুরু করে দিলে।
হুম, আচ্ছা,
Does it make any sense? তারপরে সে হয়তো চিন্তা করছে যে আ ধরেন একজন রিলেটিভ এরকম একটা জিনিস চিন্তা করতেছে।
হুম
অ্যা বা এরকম একটা জিনিস আ একটা একটা এক উ উদ্ভট চিন্তাভাবনা। তো আমি বলছি দেখো, মানে তুমি তো এটা কোন রকম প্রুফ ছাড়া চিন্তা করতেছো, কোন রকম প্রমাণ ছাড়া চিন্তা করতেছো এবং সেটা নিয়ে একদম মানে আননেসেসারি ঝগড়া। যে ও ওই কাজটা ভবিষ্যতে করবে সেই জন্য তুমি ঝগড়া করতেছো। সে আদৌ করবে কিনা, সে আদৌ বলছে কিনা বা আদৌ সে চিন্তা করতেছে কিনা, এইটা এইটা তুমি ধারে কাছে যাচ্ছ না। তুমি এটা ঝগড়া শুরু করে দিছো। তো does it make any sense? ঠিক আছে?
হুম।
তো এই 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 ধরনের জিনিসগুলো মানে খুব, খুব মানে খুব ঝামেলা করতেছে এরা।
কতদিন হলো বিয়ের?
বিয়ে তো অনেকদিনই হয়ে গেছে।
কতদিন?
পাঁচ বছর।
সন্তান আছে?
হ্যাঁ।
কয়জন?
বাচ্চা বাচ্চাগুলোর জন্যই আমি সহ্য করতেছি। পাঁচ বছর ধরে সাফার করতেছি। যেহেতু বাচ্চা আছে।
কত কত বাচ্চাগুলো, মানে একাধিক তো সন্তান, কত বয়স ওদের?
দুটো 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 বাচ্চা, দুটো বাচ্চা ছোট, ছোট বাচ্চা। একটা বয়স তিন, আ একটা চার।
বয়স কত?
আচ্ছা, মনে নেই? ছোট জনের বয়স মনে নেই?
না, তিন এবং চার।
তিন এবং চার।
তিন এবং চার। আচ্ছা, সরি, আমি তাহলে শুনতে ভুল করেছি।
হুম।
এখন যেটা হচ্ছে যে প্রায় কি মনোমালিন্য হয়ে যাচ্ছে, একটু ঝগড়াঝাটি বেশি হয়ে যাচ্ছে, মানে কখনো কি একটু হাতাহাতির পর্যায়ে যাচ্ছে?
হ্যাঁ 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 খুব বেশি হয়ে যাচ্ছে, খুব বেশি হয়ে যাচ্ছে। সেটা না, সেটা ওই ওই পর্যায়ে যাচ্ছে না, বাট কাছাকাছি।
কাছাকাছি যাচ্ছে। ওকে, স্ত্রী এই মুহূর্তে কোথায়?
হুম।
আমাদের আমাদের সঙ্গে যে কথা বলা হচ্ছে স্ত্রীকে নিয়ে, স্ত্রী এখন কোথায়?
না, ও নাই, ও বাসায় নাই, ওর মায়ের বাড়ি।
মায়ের বাসায় গেছে। দুজন একসাথে ফোন করলে খুব ভালো হতো আমাদের জন্য, আমরা তার ভার্সনটাও শুনতে পেতাম, তাই না?
হুম হুম
আমাদের যে প্রথম কলার ছিলেন উনিও স্ত্রীর ব্যাপারে ওনার অভিযোগ। তো হয় কি যে যার ব্যাপারে আমি অভিযোগ করছি তারও বক্তব্য কিছু থাকতে পারে, তো সেটা দুজনেই যদি অনুষ্ঠানে বলেন তখন আমাদের না মানে সার্বিকভাবে ব্যাপারটা বোঝার একটু সুযোগ হয় আর কি, কেমন?
হুম
তো এখন যেটা হচ্ছে যে মানে বিজ্ঞান মনস্ক এবং কাইন্ড হার্টেড এরকম হলে, বিজ্ঞান মনস্ক বা আমরা যদি বলি যে ব্রড ব্রড মাইন্ডেড, এরকম আশা করা হয়েছিল বিয়ের আগে, ছ মাস আগে পরিচয় ছিল, ছ মাস আগে থেকে, কিন্তু বিয়ের পরে তাকে ভিন্ন ভাবে দেখার জন্য মানে কষ্ট হচ্ছে অনেক বেশি, তাই তো?
হুম।
হ্যাঁ, তো
ধরেন সে চিন্তা করছে কেউ তাকে একজন তাবিজ করছে, তা আমি তাবিজ টাবিজ করা বা কুসংস্কার বা কেউ বান মারছে, এই জিনিসগুলো আমি একদম বিশ্বাস করি। তো আমি তাকে মানে বিয়ের আগে এই এই সম্পর্কে জিজ্ঞেস করছিলাম, সে বলছিল না আমি পুরোপুরি সায়েন্সে বিশ্বাস করি, সায়েন্সের স্টুডেন্ট।
আচ্ছা,
আমি বলছি তো এটা তো হওয়ার কথা, এটা তো মানে গ্রামের একটা মেয়ে চিন্তা করবে যে না ঠিক আছে তোমার বান মারবে।
হুম। লেখাপড়া কতটুকু করেছে স্ত্রী?
তাই সে ইউনিভার্সিটিতে পড়ছে, সায়েন্স সাবজেক্টে পড়ছে, ঠিক আছে, অনার্স মাস্টার্স এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং এ পড়ছে, ঠিক আছে, তো
না পড়েছে, কিন্তু পড়াশোনা কতটুকু? না না, ও কি মাস্টার্স করেছে না কতটুকু মাস্টার্স করেছে?
কি মাস্টার্স করেছে,
আর কোনো জব করে না এখন?
হ্যাঁ জবও করে, জব।
জবও করছে, তাহলে তো বাইরেও এক্সপোজড হচ্ছে সে।
হ্যাঁ হ্যাঁ। সো তার কাছ থেকে এরকম মানসিকতা বা এই ধরনের জিনিস বিশ্বাস করা আমি এটা কোনোভাবে এক্সপেক্ট করিনি।
হুম হুম
যে এই যে কিন্তু তাবিজ কবজ, বান বান দেওয়া বা কেউ কেউ তাকে আহ, কি করছে, কুফরি কালাম করছে বা what ever ব্ল্যাক ম্যাজিক করছে।
হুম। এটা কি ওদের পরিবারে একটু চর্চা আছে এগুলোর?
হ্যাঁ, তার পরিবার, তার মা এগুলো বিশ্বাস করে, সেখান থেকে হয়তো সেটাই।
হ্যাঁ, সেখান থেকে ট্রান্সফার হয়েছে ওর উপরে। তাহলে আজকে আমাদের কাছে প্রশ্নটা কি? আমাদের কাছে একটু স্পেসিফিক প্রশ্নটা করে ফেললে ভালো হয় আজকের জন্য।
আমার প্রশ্ন হচ্ছে তাহলে how how can I correct her, or if she is not correct should I just leave her to to have a good life or you know mental পিসের জন্য।
আচ্ছা, হুম। মানে কারেকশন বলতে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, কারেক্ট হার বলতে কি মিন করছি? কারেক্ট।
কারেকশন বলতে যে সে এই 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 জিনিসগুলো থেকে বেরিয়ে আসবে, সে একটা নর্মাল মানুষের মতো বিহেভ করবে, মানে ক্রেজি ক্রেজি বিহেভ করবে না।
মানে এখন কি এখন কি ওকে অ্যাবনর্মাল মনে হচ্ছে?
এই যে এই যে কুসংস্কারে বিশ্বাস করা, ঠিক আছে, আবার সে ধরেন আমাদের কাজের মেয়েকে অনেক মারে টারে হ্যান ত্যান, এগুলো আমি একদমই পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা, হুম
মানে why why would you do that?
hmm.
ছোটখাটো ভুলের জন্য কাজের মেয়েকে মারা বা তার সাথে সিন ক্রিয়েট করা।
আর বাচ্চাকে যেভাবে সে গড়ে তুলছে সেখানেও কি কিছু অসুবিধা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এখন মা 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 দেখা দেখি বাচ্চারাও ওরকম সেম বিহেভিয়ার শিখতেছে, which is completely মানে I am against to that. আমার বাচ্চারা বাচ্চা ওই যে ওই যে বুয়া বুয়া বুয়াকে কাজের বুয়ার সাথে বাজে ব্যবহার করা, আমার হয়তো হ্যাঁ রুড ব্যবহার করছে, বাচ্চা বুয়া সম্পর্কে উল্টাপাল্টা বলছে, বুয়ার সাথে অন্যরকম বিহেভ করছে।
যেমন একটা যদি আমাদের কাছে বলা যায় যে বাচ্চা মা দুর্ব্যবহার করছে। হুম। আচ্ছা আচ্ছা।
আমি আমি খুব রেসপেক্ট করে কথা বলি বুয়া, আর বাচ্চারা খুব আজে বাজে বিহেভ, কারণ মা করে ওইটা দেখেও শেখে বাচ্চারা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে how can I correct her, that's the question. আমরা জানি না এই প্রশ্নটার উত্তর আমাদের কাছ থেকে কতটুকু দেয়া যাবে। একটু লাইনে থাকতে হবে, আপনার কোনো প্রশ্ন থাকলে করেন।
ওকে,
রেজিনারটা পরে।
আছে, হ্যাঁ।
আ, একটু ছোট্ট করে প্রশ্ন করছি আপনাকে, ওই যে বাইপোলার ডিসঅর্ডার বলছিলেন তাকে, এটা কি কোনো চিকিৎসক বা মনোচিকিৎসক, মনোবিজ্ঞানী কি এটা নির্ণয় করেছে?
জি, আমার মনে হয় করেছে। আমি আমি তার তাকে জাস্ট অন্যভাবে কথার মাধ্যমে অন্যভাবে জানতে পারছি তার অন্য বন্ধু বান্ধবের মাধ্যমে যে ওর এটা নাকি বিয়ে করেছে, he prescribe some medication to give her, সে সেটা এক দুইবার খেয়ে আর খায়নি।
আচ্ছা, আরেকটু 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 ছোট্ট কথা জিজ্ঞেস করি, সেটা সে যে উনি যে অফিস করছেন, কাজ করছেন,
এটা বিয়ের আগে।
হুম
ওইখানে কি কোনো কাজের ব্যাঘাত হচ্ছে বা কোনো কিছু পারফরমেন্সে ঘাটতি পড়ছে?
ওইখানে ওইখানে কাজের ব্যাঘাত হচ্ছে না, তবে তবে তার ওইখানেও সে প্রত্যেকটা কলিগ সম্পর্কে, মানে একটা অফিসে সবাই তো খারাপ হতে পারে না, but each and every colleague, তার নিজের সহকর্মী এবং বস সবাই খারাপ।
আচ্ছা, জি জি,
তো বাসায় এসে সে মানে সে যদি আমার সাথে দুই ঘন্টা আলাপ করে, দুই ঘন্টা আলাপই হচ্ছে যে তার অফিসের every single employee is bad এবং সবাই তার বিরুদ্ধে কনস্পিরেসি করে সারা। That's what she thinks.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা এটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে উনি- আপনি ওই তাবিজের কথা বলছিলেন, হ্যাঁ, তো উনি যে তাবিজ নিয়ে ভাবে কিভাবে তাবিজ ওনার কেউ কে করে এরকম কিছু আছে?
হ্যাঁ, চিন্তা করে সে তার নিজের ফ্যামিলি, তার চাচা চাচারা তার চাচারা তাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, ঠিক আছে।
আচ্ছা,
সে চিন্তা করে ও সে সে এটাও বলছে যে হয়তোবা তার চাচারা তার বাবার সম্পত্তি ভোগ করবে বলে নাকি বাড়িতে নিয়ে গেলে, মানে আমার শ্বশুর বাড়িতে নিয়ে গেলে আমার বাচ্চাদের তারা মেরে ফেলতে পারে, এরকম একটা এক্সট্রিম টাইপের চিন্তা ভাবনা আমাদের। আমি বলছি না, তোমার চাচারা এত খারাপ না, আমি I know them, they are very simple people, ঠিক আছে, তুমি এরকম করে কেন চিন্তা করছো?
Okay, thank you.
আচ্ছা, এই কথাটা বলার পরে কি খুব রিয়্যাক্ট করে যে তুমি মানে কিরকম ভাবে রিয়্যাক্ট করে যে তাদের সম্পর্কে যে তুমি এগুলা ভাবছো এগুলো তো ঠিক না?
ইয়েস ইয়েস, ডেফিনেটলি রিয়াক্ট করে। সে বলে কি তুমি কি আমাকে পাগল মনে করছো? মানে I really try to, আমি ওকে বলছি যে দেখো তুমি কোনো একটা সাইকিয়াট্রিস্টকে দেখাও, তোমার চয়েস হচ্ছে কোনো একটা সাইকিয়াট্রিস্টকে দেখাও, I will pay for it, ওই সেশনের জন্য যা লাগে যতবার যাওয়া লাগে I'll pay for it.
না, সাইকিয়াট্রিস্টরা তো বেশিরভাগই তো তাদের কাজ হচ্ছে রোগ নির্ণয় করা এবং
সে সে বলে কিন্তু হ্যাঁ, সে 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 বলছে যে না, মানে সে সেটা বলে বলে কি তুমি আমাকে পাগল মনে করো, but that she will never go.
না না, কিন্তু সাইকোথেরাপিস্টের কাছে তো পাগলরা যায় না, তাই না?
হ্যাঁ, আমি তাকে বলছি যে আমি বলছি আমিও তোমার সাথে যাবো, let's let's sit together.
সাইকোথেরাপিতে না না, হ্যাঁ দুজন গেলে তো আরো ভালো হয়, that's the ideal thing to do.
হ্যাঁ, but but she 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 never want to go. মানে I I tried so much. আমি কয়েক কয়েকবার একজন সাইকিয়াট্রিস্টের সাথে অ্যাপয়েন্টমেন্ট করছি, she never wants to go. আমি বলছি আমিও তোমার সাথে যাই, let's evaluate each other, আমরা বসে সেশন নিই, অসুবিধা কি?
Hmm.
They don't want to go.
না, কিন্তু সাইকোথেরাপিস্ট আর সাইকিয়াট্রিস্টের মধ্যে পার্থক্যটা কি জানা আছে?
আমার খুব বেশি জানা নেই।
আচ্ছা, একটু যদি বলি, এটা অন্য দর্শকদের জন্য মানে বলা দরকার, আমরা বলি বারবার, সাইকিয়াট্রিস্টরা তারাও কিছুটা সাইকোথেরাপির কাছাকাছি কাজ করেন, কিন্তু আমরা যারা শুধু সাইকোথেরাপিস্ট হিসেবে কাজ করছি, আমরা কিন্তু বহু বছর ধরে প্রশিক্ষণ নিয়ে এই ফিল্ডে কাজ করছি, কেমন? এখানে একটা মানুষের মনটাকে বুঝতে চেষ্টা করা হয় এবং খুব শ্রদ্ধার সাথে, খুবই তাদের প্রতি অত্যন্ত মানে সহৃদয়ভাবে তাদের কথাগুলো শোনা হয় খুব ভালো করে।
হুম, right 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 right.
ওই যে ও যে একটা পরিবার থেকে একটা পরিবারই পারিবারিক একটা ধারাবাহিকতা ওর মধ্যে চলে এসেছে, সেই সেই জায়গাগুলো কিন্তু থেরাপিস্টরা খুব সুন্দর করে জানার চেষ্টা করেন, হ্যাঁ, যে কখন কোন বয়সে ওর।
হুম, কিন্তু তাকে আমি ওই ওই পর্যন্ত নিতেই পারিনি। আমি I'm sorry to say,
হ্যাঁ, আমি বুঝেছি, কিন্তু উনি যদি বলেন যে পাগল হয়ে গেছি কিনা, তাহলে ওই প্রশ্নের উত্তরে আমরা বলতে বলতে কোনোদিন সে কনভিন্সড হতে পারে যে সাইকোথেরাপিস্টটা কিন্তু পাগল হয়ে গেলে সাইকোথেরাপিস্ট ঠিকও করতে পারবেন না, হ্যাঁ, তখন ওষুধই লাগবে। কিন্তু ও পাগল না, ও সুস্থ মানুষ, ও স্বামীর সঙ্গে ওর একটা অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হচ্ছে। আমরা যে কাপল থেরাপিটা করি, আমরা এটাও বলতে পারি যে let's go for couple therapy, আমরা যাতে দুজন খুব মানে আরো
না সেটা তো সে যাবে না। আমি I I offered her so many in so many ways, so many generous ways.
না, কিন্তু ওকে বারবার বলা হচ্ছে সাইকোথেরাপিস্টের কাছে যাও, সাইকাট্রিস্টের কাছে যাও। আমরা যদি বলি কাপল থেরাপিস্টের কাছে যাই, ওনারা কোনো ওষুধ দেবেন না, কিন্তু আমাদের মানে আমার আমি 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 একটু থামাচ্ছি, আমি একটু থামাচ্ছি কারণ বিষয়টা পরিষ্কার না।
আমি আমি একবার এরকম করেছিলাম, আমি let me tell you, আমি একবার আমি একবার আমি এভাবে জি
হ্যাঁ, বিষয়টা তো আমরা শুনতে পেলাম যে অপরিচ্ছন্ন ছিল, আমি একটু পরিচ্ছন্ন করার চেষ্টা করলাম, কেমন? আগে একটু পড়তে হবে, নিজে একটু গুগল করে পড়তে হবে, তারপরে তাকে যদি পড়ে শোনাই, এবং যদি সে নাই যেতে চায় তখন আমরা একাও কিন্তু যেতে পারি সাইকোথেরাপিস্টের কাছে, কেমন? কষ্টটা তো হচ্ছে, তাই না?
রাইট। বাট আমি আমি তাকে how can I change her change her mind?
হ্যাঁ, সেই জন্য আমরা N হ্যাঁ, কিন্তু how can I correct her, এই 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 কনসেপ্ট থেকে সরে এসে আগে আমার যন্ত্রণাটা কি করে কমাবো, আমার যে ও যে এরকম করছে আমার তো যন্ত্রণা হচ্ছে, তাই না?
Right right.
সেখানে আমাদের যন্ত্রণা কমানোর জন্য আমরা থেরাপিস্ট কাছে যেতে পারি, কেমন? আমি জাস্ট প্রস্তাবটা দিয়ে রাখলাম, করতে করতে করতেই হবে সেটা বলছি না, but just a proposal, okay? আমরা আলোচনা করতে পারি তো, তোমরা তো প্রশ্ন করেছো, আমরা আলোচনা করি।
আচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ ফোন করার জন্য।
তুমি প্রথম বলতে চাও?
হ্যাঁ, ওই ওনার যেটা হবে যে থেরাপি, সাইকোথেরাপিতে গেলে সেটা হচ্ছে যে দুজনেও একসাথে বসতে পারে, আবার আলাদা করেও বসতে পারে।
বলেন।
ওয়াইফ যদি আসে, ওনার যে থট বা চিন্তাগুলো বিভিন্ন যে তাবিজ নিয়ে বিভিন্ন যে হচ্ছে বা ওনার চাচারা ওনার ক্ষতি করছে, এগুলো যদি বারবার চলতে থাকে, অনেক দিন চলতে থাকে, ওনার একটার পর একটা কিন্তু বিভিন্ন এরকম ইয়ে শুরু হয়ে যাবে চিন্তায়, একজন আবার অন্য মানুষ আবার সন্দেহ শুরু হয়ে যাবে। কাজে এখানে আমার মনে হচ্ছে ওনার সাইকোথেরাপিতে আসা খুবই জরুরি।
হুম, এবং প্রয়োজনে ওষুধ খেতে হতে পারে, কিন্তু প্রথমে থেরাপির কথা বললে ভালো হয় আর কি।
ওনারা ফ্যামিলি, হ্যাঁ, ওষুধ খেতে হতে পারে, হ্যাঁ, সিম কিছু, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই ফ্রেন্ডের মাধ্যমে বা ওনার পরিবারের যার কথা সে শোনে তাকে দিয়ে বোঝানো যেতে পারে।
হুম
এভাবেও আস্তে আস্তে করে নিয়ে আসার ব্যবস্থা করা যেতে পারে, কিন্তু লাগবে ওনাদের।
হুম, একটা সন্দেহপ্রবণ মন যে কাজ করছে সেটা, হ্যাঁ সেটা তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বোঝা যাচ্ছে, হ্যাঁ, বোঝা যাচ্ছে।
ডক্টর
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমার খুব ভালো লেগেছে যে আপনি তিনটা শব্দ বলেছিলেন, একটা হলো ব্রড মাইন্ড, একটা হলো কাইন্ড হার্টেড এবং বিজ্ঞান মনস্ক, সায়েন্টিফিক হতে হবে।
কাইন্ড হার্টেড।
আমরা যেন নিজেরাও সায়েন্টিফিক হই, আমরা সবাই চেষ্টা করি সায়েন্টিফিক হতে। তো সব সায়েন্স কিন্তু এভিডেন্স বেসড, পরীক্ষা নিরীক্ষা করে প্রমাণিত হচ্ছে, সাইকোলজিও সায়েন্স। তো যে কথাটা বলতে চাচ্ছি আর কি আপনাকে, আমি হয়তো আমার কথাটা একটু ম্যাডামদের সাথে একটু ডিফারও করতে পারে, অথবা ওয়ে অফ থিঙ্কিং একটু ডিফারেন্ট হতে পারে, because আমরা সবাই সাইকোলজি মানে মন নিয়েই আমরা কথা বলি, বাট হয়তো পার্সপেক্টিভটা বা চিন্তাটা হয়তো একটু ডিফার করতে পারে।
অসুবিধা নেই।
আমরা কিন্তু এই বিজ্ঞান নিয়ে এই জন্য চিন্তা করব, আপনি খুব বিজ্ঞান মনস্ক সেই জন্য আমি কথাটা বলতে চাচ্ছি আর কি। বিজ্ঞান কিন্তু বলছে যে এরকম মন হতে পারে যে মনটা বোঝে না, অর্থাৎ আপনার স্ত্রী যে বুঝছে না তার একটা অসুবিধা, এটা বিজ্ঞান বলছে যে এটা হতে পারে। সুতরাং ওনার যে যে সমস্ত অসুবিধাগুলি বললেন, তাবিজ কবজ করা বা যেগুলির কথা বললেন, ঝাড়ফুঁকের কথা বললেন, অথবা কেউ কিছু পিছনে লেগে আছে কিনা, কিছু করছে কিনা, বা এই যে অফিসের সবাই খারাপ, অফিসের সবাই হয়তো এটা করছে সেটা করছে, এই যে চিন্তাগুলি না, এগুলিও কিন্তু বিজ্ঞান বলছে যে এটা হয়তো ঠিক না, চিন্তাগুলি ঠিক না, বাট চিন্তাগুলি পরিবর্তন হয়। বিজ্ঞান বলছে কিছু কেমিক্যালের পরিবর্তনের কথা বলছে, সাইকোলজি মাইন্ডের পরিবর্তনের কথা বলছে। ম্যাডাম বলছিলেন যে মাস হয়তো এগুলি করতো, সেখান থেকে শিখেছে, এই পরিবর্তনগুলি হয়েছে। বাট যেটাই হোক না কেন, আমার মনে হয় যে একটা ডায়াগনোসিসের কথা আপনি বলছিলেন, আমি সেই ডায়াগনোসিসের কথা বলছি না বা এগুলি নিয়ে কথা বলছি না, বাট আমার মনে হয় তার একটা থোরো ইভ্যালুয়েশন হওয়া দরকার। সেটা যেখানেই করেন, সাইকোথেরাপিতে করেন, সাইকিয়াট্রিস্টের কাছে করেন, অথবা আমার মনে হয় এমন কোনো কি স্পেস করা যায় কিনা যেখানে সে নির্ভরতার সাথে যেতে পারে, neither psychologist nor psychotherapist nor psychiatrist, একজন সাধারণ কোনো চিকিৎসক, সাধারণ কোনো ব্যক্তি যিনি এই জিনিসগুলি বুঝেন অথবা আপনাদেরকে বোঝাতে পারেন এরকম। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে উনার মনটা, আপনার স্ত্রীর মনটাতে এরকম একটা স্থান দেওয়া যায় কিনা, বা এরকম একটু কাজ করা যায় কিনা যেখানে বোঝা যাবে যে আমার হয়তো আমরা হয়তো চিকিৎসার কাছে যাওয়া দরকার অথবা আমার একটা সাহায্যের কাছে যাওয়ার দরকার। চিকিৎসা শব্দটা বাদ দিলাম, আমরা সাহায্যটা পেতে পারি এরকম কিছু করা যায় কিনা, তাহলে হয়তো আমরা একটা পথ খুঁজে পাবো, যেই পথে চিকিৎসা করলে, সাইকোথেরাপি দিলে উনি হয়তো ফিরে আসবেন। ওনার যে ভ্রান্ত ধারণাগুলি আছে, ওনার যে চিন্তাগুলির মধ্যে ব্যাঘাত আছে, সেগুলি কিন্তু রেকটিফিকেশন করা সম্ভব হবে। বা সেই জন্য অবশ্যই চিকিৎসার কাছে যেতে হবে। সেটা কিভাবে করতে হবে, আমরা যেটা বললাম যে ম্যাডামও বললেন যে থার্ড কোনো ব্যক্তি যাকে উনি পছন্দ করেন তাকে দিয়ে বুঝিয়ে নেওয়া যায় কিনা, আপনি বুঝিয়ে নিতে পারেন কিনা। একটু মনে হয় আপনিও এই এই প্রসেসে যেতে যেতে আপনার মনটা হয়তো একটু, আমি বলবো একটু কি অসহিষ্ণু লাগছে কিনা, একটু রাগ লাগছে কিনা আপনার মধ্যে, এটা পরিহার করে ভালোবাসা দিয়ে নিয়ে যাওয়া যায় কিনা। হ্যাঁ, তুমি তো এটা বুঝো না, তুমি কিন্তু এটা ঠিক করো নাই, তোমার কি সায়েন্স এটা বলে না, এরকম না করে যে একটা কি সহজ পথ কোথাও পাওয়া যায় কিনা, কোনোভাবে হেল্প নেওয়া যায় কিনা, দেখি তো আমরা এই জিনিসটা আলোচনা করে কোথাও থেকে কিছু পাওয়া যায় কিনা, এরকম কোনো ভালোবাসা দিয়ে আলাপ আলোচনা করে নেওয়া যায় কিনা। তাকে আগে ভিক্টিমাইজ আমরা না করি যে না তুমি তো এটা ঠিক বলো নাই, তোমার তো অসুবিধা আছে, এরকম না করে করা যায় কিনা। বাট আমার মনে হয় চিকিৎসা করলে কিন্তু উনি ভালো হবেন, এটা বলতে পারি, because ওনার অনেকগুলি ফিল্ড কিন্তু ভালো আছে, উনি অফিস কিন্তু করছেন, অসুবিধা করছেন কিন্তু অফিস কিন্তু করছেন, মাস্টার্স করেছেন, এই জিনিসগুলি পজিটিভ দিকগুলি কিন্তু আছে, বাচ্চাদেরকে কিন্তু দেখছেন।
হুম, মাস্টার্স করেছে। হুম,
তো এই জিনিসগুলি কিন্তু চিন্তা করে আমরা এইভাবে করতে পারি কিনা, তাহলে তো আপনি যে রেকটিফিকেশন কারেকশনের কথা বললেন, সেই কারেকশনটা সম্ভব। ধন্যবাদ আপনাকে।
সেটাই আসলে তো ম্যারেজ খুব কঠিন একটা জায়গা, তাই না? তো সেখানে তো একটু দুজনকেই ছাড় দিতে হয়, না হলে তো মুশকিল হয়ে যায় জিনিসটাকে টিকিয়ে রাখা। আমাদের কি ফোন আছে এখন?
আমি যদি ম্যাডাম যদি ফোন না থাকে, ফোন আসছে, আমি আরেকটু যদি বলি আর কি, আপনি বিজ্ঞানের কথা বলছিলেন সেই জন্য বলি আর কি, কিছু কিছু রোগ আছে না, কিছু না সব রোগী, মানসিক রোগের সব বিষয়গুলি কিন্তু আলটিমেট কিছু বায়োকেমিক্যাল চেঞ্জের বিষয় আছে ব্রেইনে, বায়োকেমিক্যালসের চেঞ্জের বিষয় আছে।
আচ্ছা, আমরা একটু, আমাদের ফোন এখন নাই, আপনি বলতে পারেন। একটু যদি বাংলায় সুন্দর করে,
আমরা যদি কেমিক্যালস, রাসায়নিক পদার্থ, ব্রেইনের নিউরো কেমিক্যালস বলি, নিউরো ট্রান্সমিটার বলি, কিছু রাসায়নিক পদার্থ ব্রেইনে আছে যে একটা কোষ থেকে আরেকটা কোষে যে ইনফরমেশানগুলি, তথ্যগুলি প্রবাহ হয় আর কি, সেগুলি কিন্তু একটা কেমিক্যালের মাধ্যমে হয়।
ব্রেনে যে একটা একটা কোষ থেকে আরেকটা কোষে যে একটা স্পেস থাকে কেমিক্যালের মাধ্যমে।
সেই কেমিক্যালের কিন্তু ব্যতয় ঘটলে বা ব্যাঘাত ঘটলে কিন্তু এই সমস্ত অসুবিধাগুলি হয়। সুতরাং আপনি বিজ্ঞান কথা বলছেন সেই জন্য বলছি, সুতরাং সেই কেমিক্যালগুলি কিন্তু ঠিক করা সম্ভব, সেগুলো ওষুধ দিয়ে করা সম্ভব, সেগুলো চিন্তা দিয়ে করা সম্ভব, সাইকোথেরাপি দিয়ে করা সম্ভব। সুতরাং আমার মনে হয় যে বিজ্ঞানের চিন্তা যদি আমরা ধরেই রাখি সত্যিকার অর্থে, তাহলে কিন্তু আপনি এখান থেকে বেরোয় আসতে পারবেন এবং তাকে যে কারেকশনের কথা বলছেন না, সেটা খুবই সম্ভব হবে। এবং আমি খুব আশাবাদী, because আপনি যেহেতু বিজ্ঞানই চাচ্ছেন সবাই, বাট একটু কষ্ট করে এই বিজ্ঞানের কাছে পৌঁছতে হবে আর কি, that is the issue.
সেটাই। না, আমরা আশা করতে পারি যে মানে ভালো কিছু হবে যদি তারা চিকিৎসার দ্বারস্থ হন আর কি, তাই না?
অবশ্যই, অবশ্যই।
এখানে খুব যে বড় কিছু একদম হয়ে গেছে তা কিন্তু না, মানে এটা নিরাময়যোগ্য অসুস্থতা আর কি। তুমি কি আরেকটু অ্যাড করতে চাও?
না, মানে ওনার একটু চিকিৎসা লাগবে, সেটা সাইকোথেরাপি, সাইকিয়াট্রি বোথ লাগতে পারে। কিছু ফিচারও তো বারবার বলছিলেন, কিন্তু লাগবেই। এবং ওর মানে হাজবেন্ডের যেটা দায়িত্বের মধ্যেও পড়ে, উনি তো বারবার বলছেন যে কিভাবে আমি কারেক্ট করবো, তাই এইটাই কারেকশনের যে জায়গা, একজনকে সে কারেক্ট না হতে চাইলে আরেকজন কিন্তু কারেক্ট করাতে পারে না, মানে ওটা একটা রিজিট একটা ব্যাপার থাকে তখন।
হুম, একদম। হুম,
সেই সেখান থেকে আমি বলছি যে যদি ওনাকে মানে চিকিৎসায় নেওয়া যায়, আওতায় আনা যায়, তাহলে ওনার বাচ্চা দুটোও কিন্তু ভালো থাকবে।
আমি সেটাও বলতে চাচ্ছিলাম যে বাচ্চাদের অলরেডি ক্ষতি হয়ে গেছে।
এইটা খুব, হ্যাঁ, যে বাচ্চা, হ্যাঁ, এবং ছোট বাচ্চা, ওরা তো শিশু, তিন আর চার, কাজেই এক মায়ের সুস্থতা সবার আগে জরুরি।
হুম, সেটাই, এটা খুব সুন্দর পয়েন্ট আসলে।
একদম, হ্যাঁ।